আজকে গেলাম কেনাকাটি করতে এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। আগে যে ডিসেম্বর জানুয়ারিতে বাণিজ্য মেলাটা হতো, এটারই ছোট ভার্সন নভেম্বরে হচ্ছে এবং আগে যেখানে বাণিজ্য মেলাটা হতো ঠিক সেখানেই হচ্ছে, মানে চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে। এই হচ্ছে এন্ট্রেন্সটা। প্রথমে মেয়েদের আইটেম, মানে জুয়েলারি, ক্লিপ, বেল্ট এগুলোর স্টল এবং বিক্রিও করছে মেয়েরা। একশো ত্রিশ টাকা থেকে শুরু হয়েছে সুন্দর সুন্দর ঝুমকার দাম। সিলভার, গোল্ডেন, এন্টিক বিভিন্ন রকম জুয়েলারি এখানে তারা বিক্রি করছে। পাশের স্টলটা ছিল ইলেকট্রিক রুটি মেকারের, মানে এটাতে রুটি বেলাও হয়ে যাবে, সেকাও হয়ে যাবে। এটা কাঠের রুটি মেকার, এটা শুধু বেলার জন্য, যারা রুটি গোল করতে পারে না তাদের জন্য ঠিক আছে, কিন্তু যারা পারে তাদের মনে হবে এটা একটা এক্সট্রা ঝামেলা। আমি জানি না সবাই আমার সাথে একমত কিনা, কিন্তু আমার পার্সোনালি এটা মনে হয়। পাশের দোকানটা ছিল কাশ্মীরি শালের। এখন তো বিয়ের সিজন, কনের সাথে এই শালটা দেওয়া যেতেই পারে। এগুলোর দাম ছিল পনেরোশো থেকে পঁয়ত্রিশের মধ্যে। শালের কালেকশনগুলো ছিল খুব সুন্দর। এটা একটা ব্লেজারের স্টল। এখানে ফিটিং অনুযায়ী পছন্দ করে যে যার মতো ব্লেজার নিতে পারেন। এখানে ওয়ালে যে হ্যাং করা হয় যেসব শোপিসগুলো, সেগুলো বিক্রি করছে। এগুলো ড্রিম কেচার, পনেরোশো করে চাচ্ছে, হয়তোবা দামাদামি করলে কমাবে। এই থ্রি পিসটা ছিল সিল্ক কাতান, সাড়ে চার হাজার টাকা দাম। অনেক সুন্দর ছিল থ্রি পিসটা, কিন্তু আরেকজন নিচ্ছে দেখে আর কিছু বললাম না। এদিকে আবার বাটিকের কালেকশন ছিল। এটা বাটিকের থ্রি পিস বারোশো টাকা থেকে শুরু। এখানে আবার বিভিন্ন রকম আচারের কালেকশন, চালতা, আম, বড়ই, আমড়া, জলপাই, সব রকমের আচার ছিল এখানে। এই ইন্ডিয়ান স্টলটায় সব স্টিলের জিনিস। এখানে আবার ব্লেজারের স্টল। কি সুন্দর সুন্দর পাকিস্তানি কাশ্মীরি শাল বিক্রি করছে এই স্টলটায়। এগুলো সব বাহিরের স্টল। শীত তো এসে পড়েছে, ড্রেস বা শাড়ির সাথে ম্যাচিং করে নিতে পারেন। এখানে ছেলেদের বেল্ট, মানি ব্যাগ ইত্যাদি আছে। এই স্টলে আবার মেয়েদের আইটেম।
এই স্টলটায় ছিল সব ফাইবার অ্যান্ড রেজিনের আইটেম, বিভিন্ন ধরনের ট্রে, ফ্রুট বাস্কেট, আরও অনেক কিছু ছিল এখানে। এই স্টলটায় হাতের কাজের সব প্রোডাক্ট। এখানে কুর্তি, থ্রি পিস, এই কুর্তিটা চিকেনের, তিনটা কালার ছিল এটার মধ্যে। এই স্টলটায় খুব সুন্দর সুন্দর জুয়েলারি, এগুলো টার্কিশ জুয়েলারি। আমি এই কালো মালাটার দাম জিজ্ঞেস করলাম, বলল সাড়ে চার হাজার টাকা। আর এগুলো নাকি টার্কিশ স্টোন, তাই এত দাম, কিন্তু জিনিসগুলো খুব সুন্দর ছিল। এই মালাগুলো ছিল পনেরোশো করে। এই স্টোনের মালাটা বিভিন্ন কালারের আছে। এরপর আবার মুক্তার মালা, অনিক্স স্টোনের মালা, একটার থেকে একটা সুন্দর। এই স্টলটায় আসলে জিনিস না নিতে পারলেও কতক্ষণ দাঁড়িয়ে থাকতে ইচ্ছে করে, এত সুন্দর সুন্দর জুয়েলারিগুলি। এই চুনরি প্রিন্টের থ্রি পিসটা এক হাজার বলছিল। এই স্টলে জামদানি ওয়ান পিস ও থ্রি পিসও বিক্রি করছে। এই ওয়ান পিসটা আটশো করে। কাপড়টা একটু সিনথেটিক মেশানো আছে। এই পাশে জামদানি থ্রি পিসগুলো আঠারোশো করে চাইছিল। এই স্টলটা হচ্ছে টার্কিশ স্টোন এবং জুয়েলারির। এখানে টার্কিশ সিঙ্গেল স্টোন এবং বিভিন্ন রকম আসল পাথরের জুয়েলারি ছিল। সিঙ্গেল পাথরের মধ্যে ছিল গার্নেট, ওপাল, রুবি, পান্না, অনিক্স, রক্তপ্রবাল, ফিরোজে, আরও বিভিন্ন ধরনের স্টোন এবং এগুলো দিয়ে তৈরি জুয়েলারি। ছেলেদের জন্য ব্রেসলেট, আংটি সব আছে। এই তিনটা চুড়িকাম ব্রেসলেট বারোশো পঞ্চাশ টাকা দিয়ে নিয়েছি। সাথে আবার বিভিন্ন রকম টু পিস, থ্রি পিসও আছে এই স্টলে। এখানে মাটির সব জিনিস আছে, একটা সংসারে যা যা লাগে সব কিছুই আছে এখানে।
এখানে একশো বিশ টাকা দিয়ে স্টিলের আইটেম পাওয়া যাচ্ছে। এখানে একশো করে প্লাস্টিকের আইটেম। কিছুটা নিউ মার্কেট টাইপ, ডাকাডাকি করছে। আচারের স্টল আছে কয়েকটা। এখানের আচারটা মজা লাগলো, তাই বড়ই, তেঁতুল ও আলু বোখারার আচার নিলাম। সবগুলোই তারা আমাকে টেস্ট করিয়েছে। এই তিনটাই ভালো লেগেছে। এখানে সব পিঠাপুলির আইটেম। এখান থেকে পায়েস আর পুলি পিঠা খেলাম। এটা অনেক বড় একটা থ্রি পিসের দোকান। এদিকে আবার খাবার আইটেম বিক্রি করছে। এখানে সব জুতি, ছেলেদের মেয়েদের নাগরা। এই স্টোরে সব কুর্তির আইটেম। এই স্টলে বাচ্চাদের ক্লিপ পাওয়া যাচ্ছে। এই স্টলে অনেক কালারের চুড়ি, যার যেটা লাগে ড্রেসের সাথে ম্যাচিং করে নিতে পারেন। সাথে বিভিন্ন রকম ঝুমকাও আছে। এখানে একশো আশিটা স্টল। আমি প্রত্যেকটা স্টল ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি, আর আমার পছন্দ হলে কিনেও নিচ্ছি। কি দারুণ দারুণ ব্রেসলেট ছেলেদের, মেয়েদের চুড়ি, গলার হার, কি নেই এখানে। এখানে বিভিন্ন ধরনের বটুয়া, পার্স, থ্রি পিস বিক্রি করছে। এই স্টলে সিরামিকের আইটেম। উপরের ফুলদানিগুলো খুব সুন্দর ছিল। এটা রিভানার স্টল।
এখানে সব সিলভার আইটেম, কোনো স্টল বাদ রাখিনি, প্রত্যেকটা স্টল আপনাদের দেখাচ্ছি। এটা চাদর অ্যান্ড কুশনের স্টল। এখানে দারুণ দারুণ কমফোর্টার বিক্রি করছে, রেট গায়ে লাগানো আছে। এই চুলের ব্যান্ডগুলো এত সুন্দর, দাম পাঁচশো পঞ্চাশ টাকা করে। আমি একটা নিয়েছি, এটাও পাঁচশো পঞ্চাশ টাকা। এই স্টলে খুব সুন্দর এবং বিভিন্ন রকম হেয়ার ব্যান্ড আছে। এটা তিনশো টাকায় নিলাম। এখানে bag, three piece, table runner, cushion with cushion cover, আরও অনেক কিছু বিক্রি করছে। এখানে সব কিচেন আইটেম বিক্রি করছে। এই স্টলে বেশিরভাগই কানের দুল। প্রত্যেকটা স্টল দেখা শেষ, এখন বের হয়ে গেলাম বাণিজ্য মেলা থেকে। এর পরের বছর বাণিজ্য মেলায় আবার আপনাদের সাথে থাকব। আমার সাথে আপনারা থাকবেন তো?